আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন, আজকে এমপ্লিফায়ারটির পূর্ণাঙ্গ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এমপ্লিফায়ারটির লোড টেস্ট দেবো, সাউন্ড টেস্ট করে আপনাদেরকে দেখাবো, এমপ্লিফায়ারটিতে কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি, কেন ব্যবহার করেছি ইত্যাদি বিষয় নিয়েও ফুল ভিডিওটিতে আলোচনা করব। তাই অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকবেন। এবং বন্ধুরা, আপনারা যদি এ ধরনের এমপ্লিফায়ারের ভিডিও দেখতে আগ্রহী হয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের ফ্যামিলির সাথে যুক্ত হয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back viewers, দেখতে পাচ্ছেন বন্ধুরা এমপ্লিফায়ারটি এক কথায় দেখতে অসাধারণ লাগছে। সামনে রয়েছে অ্যালকাবন শিট, অ্যালকাবন শিটের উপরে দেখতে পাচ্ছেন কালো কালার ভলিউম নব, একদম গ্লসি অ্যালকাবন শিট ব্যবহার করে কালো কালার নবগুলো খুব সুন্দর রিফ্লেক্ট করে, যা দেখতে খুবই অসাধারণ লাগে। দেখতে পাচ্ছেন এটা একটা চার প্লাস চার ট্রানজিস্টরের স্টেরিও এমপ্লিফায়ার। এর মধ্যে একটা বিশাল সনিক ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে। ট্রান্সফরমারটি ম্যাক্সিমাম আটচল্লিশ জিরো আটচল্লিশ ভোল্ট আউটপুট দিতে পারে, সেটা হচ্ছে দুইশো চল্লিশ ভোল্টে। তারপর দেখতে পাচ্ছেন এখানটিতে ব্লুটুথ মডিউলের জন্য আলাদা চার্জার ব্যবহার করা হয়েছে। চার্জার সার্কিট ব্যবহার করার কারণে এটা একদম নয়েজ মুক্ত হয়েছে এমপ্লিফায়ারটি। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটিতে যে ক্যাপাসিটারগুলো ব্যবহার করা হয়েছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে পাইসনের দশ হাজার মাইক্রোফ্যারাড আশি ভোল্টের দুইটা ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মুন্না ভাই এমপ্লিফায়ারটিকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে চারপাশ, যাতে আপনারা সুন্দরভাবে বুঝতে পারেন। তো মুন্না ভাই এমপ্লিফায়ারটি নিজে হাতে তৈরি করেছে। এমপ্লিফায়ারটির ফিনিশিং দেখুন, এক কথায় অসাধারণ হয়েছে। মুন্না ভাই যেহেতু হাতে ফিনিশিং দিয়েছে, সেই ক্ষেত্রে প্রশংসার দাবিদার অবশ্যই। অবশ্যই মুন্না ভাইয়ের এমপ্লিফায়ারটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং দেখুন এর যে ফিনিশিংগুলো রয়েছে সব কিছু মুন্না ভাই নিজে হাতে দিয়েছে। মুন্না ভাই অল্প সময়ের মধ্যে অনেকগুলো কাজ শিখে ফেলেছে আমাদের এখান থেকে। তো দেখুন এখানে যে টোন কন্ট্রোল সার্কিটটা লাগানো রয়েছে, এটাতে ডাস্ট প্রুফ ভলিউম লাগানো রয়েছে। এগুলো নর্মাল আমরা যে ভলিউমগুলো সেল করি সেগুলো থাকে না। এখানটিতে দেখতে পাচ্ছেন স্পিকার প্রোটেকশনটি আমরা হিটসিংয়ের সাথে অ্যাটাচ করে দিয়েছি। তারপরে মুন্না ভাই অটো ফ্যান কন্ট্রোল সার্কিটও আপনাদেরকে দেখালো কোথায় লাগানো রয়েছে। দেখতে পাচ্ছেন পিছনে পিজি সেভেন সকেট দিয়ে আমরা এসি কেবলটাকে আটকিয়েছি, যার কারণে এসি কেবলটা অনেক দীর্ঘস্থায়ী এবং ছিঁড়বে না সহজে। আর অবশ্যই আমরা high quality three pin A C কেবলগুলো ব্যবহার করে থাকি। দেখতে পাচ্ছেন এখানটিতে মুন্না ভাই আমাদেরকে নবগুলো দেখাচ্ছে। আমরা অ্যালুমিনিয়ামের নব ব্যবহার করে থাকি, প্লাস্টিকের নবগুলো খুবই খারাপ দেখায়, অ্যাম্পলিফায়ারের লুকগুলো নষ্ট করে। দেখুন সামনের ফ্রন্ট প্যানেলে আমাদের লোগো বসানো রয়েছে। আপনারা চাইলে আমাদের লোগোটি রাখতেও পারেন অথবা তুলেও ফেলতে পারেন। এগুলো প্লাস্টিকের তৈরি এবং স্টিকার জাতীয় লোগো। তো দেখতে পাচ্ছেন এখানে পাওয়ার সুইচ রয়েছে। আমরা এখানে একটা high quality L E D system power switch ব্যবহার করেছি, যেগুলো দেখতে অনেক সুন্দর লাগে। আপনারা নিজেরাই বলবেন কেমন লাগছে। দেখতে পাচ্ছেন ব্লুটুথের জন্য একটা আমরা পাওয়ার সুইচ দিয়েছি এবং পাওয়ার সুইচে যে এলইডিটা আছে সেটা ব্লুটুথের সাথে সিঙ্ক করে দিয়েছি। এটার মাধ্যমে ব্লুটুথের স্ট্যাটাসটা আপনারা দেখতে পারবেন। অবশ্যই বন্ধুরা জানাবেন কমেন্টে এই ধরনের সিস্টেম আগে কোথাও দেখেছেন কিনা। দেখতে পাচ্ছেন মুন্না ভাই এমপ্লিফায়ারটি অন করলো, আমাদের স্পিকার প্রোটেকশনটি চালু হলো এবং এমপ্লিফায়ারটিও চালু হয়ে গেল। তো ঠিক এভাবেই আপনারা বুঝতে পারবেন এমপ্লিফায়ারটি চালু হয়েছে কিনা। বন্ধুরা আজকে আমরা আপনাদেরকে এখনই এমপ্লিফায়ারটির দাম জানিয়ে দেবো, কারণ আমরা আপনাদেরকে লোড টেস্ট করে দেখাবো, সাথে সাউন্ড টেস্টিংও থাকবে, তাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই এখন এমপ্লিফায়ারটির দাম জানিয়ে দিচ্ছি। আজকের এমপ্লিফায়ারটির দাম নির্ধারণ করা হয়েছে তেরো হাজার পাঁচশো টাকা। এই তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে রয়েছে কুরিয়ার সার্ভিস চার্জ এবং প্যাকেজিং চার্জ। তো এই এমপ্লিফায়ারটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুন্দরভাবে প্যাকেজিং করে পাঠিয়ে দেওয়া যাবে।
তো এমপ্লিফায়ারটি আপনারা কন্ডিশনও নিতে পারেন, আর যাদের আমাদের উপরে ভরসা রয়েছে তারা একদম ডাইরেক্ট ফুল পেমেন্ট করে নিতে পারেন। তো যারা কন্ডিশনে নিতে চান তাদের নিয়ম হচ্ছে পাঁচশো টাকা পেমেন্ট করা লাগবে, মানে শুধুমাত্র কুরিয়ার চার্জটা পেমেন্ট করতে হবে। কুরিয়ার চার্জ এবং প্যাকেজিং চার্জ পেমেন্ট করলে আপনাদেরকে প্যাকেটিং করে সুন্দরভাবে এমপ্লিফায়ারটি পাঠানো হবে। আর এমপ্লিফায়ারটি পাঠানোর আগে প্যাকেজিংয়ের ছবি, ভিডিও সব কিছু আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে কীভাবে এমপ্লিফায়ারটি প্যাকেট করা হয়েছে। এছাড়াও বন্ধুরা, এমপ্লিফায়ারটির সাথে থাকবে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি। যে কোনো ধরনের সমস্যায় আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে এমপ্লিফায়ারটি একদম ফ্রিতে সার্ভিস করে দেওয়া হবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি থাকে, সার্কিটের সাথেও লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি থাকে। সেজন্য আপনার যখন কখনো ট্রানজিস্টরও নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আমরা আপনাদের এমপ্লিফায়ারটি পুনরায় একদম সম্পূর্ণ ফ্রিতে রিপেয়ার করে দেবো। এই যে রিপেয়ারের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেলে অলরেডি ভিডিওগুলো দেওয়া রয়েছে। আপনারা যারা আমাদের উপরে সন্দেহ করেন তারা সেই ভিডিওগুলো দেখে নেবেন, আমরা আপনাদের রিপেয়ার সার্ভিসগুলো কীভাবে আপনাদেরকে দিয়ে থাকি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটার ভেতরের অবস্থা, এমপ্লিফায়ারটার কেবল ম্যানেজমেন্ট কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এ ধরনের এমপ্লিফায়ার প্রয়োজন হলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আপনারা। এবং বন্ধুরা আমাদের কল দেওয়ার সময় হচ্ছে সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা, এর মধ্যে আপনাদের কাজগুলো আপনারা সেরে ফেলার চেষ্টা করবেন। এরপরে যে আপনারা কল না করার অনুরোধ রইল। তো বন্ধুরা আমরা এখন এমপ্লিফায়ারটিতে লোড টেস্ট করবো। দেখতে পাচ্ছেন আমরা মাল্টিমিটার লাগিয়ে নিয়েছি। তো এখানটিতে দেখতে পাচ্ছেন সকল কানেকশন আমরা অলরেডি করে রেখেছি। এখানটিতে একটা মাল্টিমিটারে আমাদের আউটপুট ভোল্টেজ দেখাবে এবং একটাতে ট্রান্সফরমার ভোল্টেজ দেখতে পাচ্ছেন অলরেডি চুয়াল্লিশ ভোল্টের মতন ছিল। এখানটিতে দেখতে পাচ্ছেন ফাংশন জেনারেটর, এটার মাধ্যমে আমরা সিগন্যাল দিব এমপ্লিফায়ারটিতে এবং আউটপুট মেজারমেন্ট করব আমরা। তো আমরা দেখতে পাচ্ছেন এখানটিতে লোড রেজিস্টার ব্যবহার করছি। এখানটিতে চারটা এইট ওহমের রেজিস্টার রয়েছে। আমরা এখানটিতে অসিলোস্কোপ লাগিয়েছি এবং অসিলোস্কোপের ডিসপ্লেটা এক্সটেন্ড করেছি মনিটরের সাথে, যাতে আপনারা সুন্দরভাবে বুঝতে পারেন এবং দেখতে পারেন ভালোভাবে। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন এখানটিতে একটা অ্যাম্পিয়ার মিটার লাগানো রয়েছে। তো এই অ্যাম্পিয়ার মিটারটা আমরা একদম ডাইরেক্ট রেজিস্টারের সাথে লাগিয়েছি আউটপুট বোঝার জন্য কত অ্যাম্পিয়ার আউটপুট দিচ্ছে। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কীভাবে আউটপুট মাপে। এখানটাতে ব্যাটারি দিয়ে আমরা এটাকে চালানোর চেষ্টা করছি, তো ভালোই চলছে দেখতে পাচ্ছি। এখানটাতে যে তারগুলো প্লাবন ভাই আমাদের কাছে পাঠিয়েছিল এক কথায় অসাধারণ তার, তার লেন্থ দেখতে পাচ্ছেন আপনারা, অনেকখানি তার পাঠিয়েছে প্লাবন ভাই। তারের থিকনেস এক কথায় অসাধারণ ছিল। এমপ্লিফায়ারটার পেছনে দেখতে পাচ্ছেন আমরা আউটপুটে লাগিয়ে দিয়েছি দুটা তার এবং এখানটিতে মাল্টিমিটার লাইনগুলো করা রয়েছে। এখানটিতে আউটপুট মানে ট্রান্সফরমার ভোল্টেজটা কত রয়েছে সেটা দেখতে পাচ্ছেন, তেতাল্লিশ ভোল্টের মতন রয়েছে বর্তমানে। এখানটিতে টেম্পারেচার মিটার রয়েছে আমাদের একটা, এটাতে ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত দেখা যায়। আরেকটা লোড রেজিস্টার দেখতে পাইলেন আপনারা। এখানটিতে আমরা চার প্লাস চার ট্রানজিস্টরের স্টেরিও সার্কিটটাকে আজকে লোড টেস্ট দিয়ে আপনাদেরকে দেখাবো, এটা থেকে কত ওয়াট আউটপুট পাওয়া যায় আর সনি ট্রান্সফরমারগুলো কেমন পাওয়ারফুল হয় সেগুলো আপনারা দেখতে পারবেন। তো এখন আমরা আপনাদেরকে সব কিছু এই স্টেপ বাই স্টেপ দেখাতে থাকবো। এই যে লোড রেজিস্টারের বিষয়টা ছিল, এই জিনিসগুলো আমাদের কাছে এতদিন ছিল না, যে কারণে আমরা আপনাদেরকে লোড টেস্ট করে দেখাতে পারিনি। এখন আমরা আপনাদেরকে সুন্দরভাবে লোড টেস্ট করে দেখাবো সকল এমপ্লিফায়ারগুলো। বন্ধুরা এখানে যে লোড রেজিস্টারগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো এইট ওহম করে, দুইটা লোড রেজিস্টার একসাথে প্যারালাল করলে এখানটাতে ফোর ওহম হয়। তো আমরা আপনাদেরকে ফোর ওহমে সবার প্রথমে লোড টেস্ট করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমরা দুইটা রেজিস্টার একসাথে লাগিয়ে নিয়েছি এবং দুইটা খোলা রয়েছে। এ তারের মাধ্যমে আমরা আউটপুটগুলো পেয়ে থাকবো। তো আউটপুটে অসিলোস্কোপ লাগানো রয়েছে। আমাদের মুন্না ভাই এখন আপনাদেরকে দেখাবে কিভাবে লোড টেস্ট করতে হয়। তো সবার প্রথমে দেখতে পাচ্ছেন মুন্না ভাই এমপ্লিফায়ারটি চালু করছে এবং সব ভলিউমগুলো জিরো করা আছে যেহেতু, তো এমপ্লিফায়ারটি চালু হলে সব ভলিউমগুলো মুন্না ভাই ওপেন করে দিল, যাতে আমরা একদম ফুল আউটপুট পেতে পারি এমপ্লিফায়ার থেকে। বন্ধুরা, সবার প্রথমে আমাদের মাল্টিমিটারগুলোকে চালু করে নিতে হবে, যাতে আমরা ভোল্টেজ এবং অ্যাম্পিয়ারগুলো ঠিকঠাকভাবে দেখতে পারি। তো সবার প্রথম মাল্টিমিটারগুলো চালু করলাম, তারপরে অ্যাম্পিয়ার মিটারটাকে চালু করে নিলাম লোড রেজিস্টারের, যেহেতু আমাদেরকে অ্যাম্পিয়ার এবং মানে ভোল্টেজের গুণ করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ফাংশন জেনারেটর আমরা ওয়ান কিলো হার্টজ ফ্রিকোয়েন্সি দিয়ে এখন আমরা এটার ভলিউমটা বাড়াচ্ছি। আপনারা দেখুন ডিসপ্লেতে অলরেডি আমাদের যে সাইন ওয়েভ রয়েছে সেই সাইন ওয়েভটি ওঠা শুরু হয়েছে। এই সাইন ওয়েভটি ততক্ষণ পর্যন্ত রাখতে হবে যতক্ষণ পর্যন্ত তো এইভাবে কার্ভ না হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা আউটপুট নিতে পারবো না। এই যে দেখুন একদম সুন্দরভাবে সাইন ওয়েভটি একদম ডিস্টরশন মুক্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা আউটপুটটা নিব না। একদম ডিস্টরশন মুক্ত হয়ে গেলে আমরা আউটপুটটা তখন পর থেকে নির্বাচন করা শুরু করব। তো এই লোড টেস্টটা আমরা শুধুমাত্র এক মিনিট চালাবো বা অল্প কিছু চালাবো এরকম না, আমরা লোড টেস্টিংটা চালিয়ে রাখবো, যেহেতু আমরা এমপ্লিফায়ারটির ডিউরেবিলিটি টেস্ট করছি যে এটা ডিউরেবিলিটি কেমন হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানটিতে অলরেডি আমরা যে ভোল্টেজটা পাচ্ছি এটা মানে অটোতে সেট করা আছে, তো এখন আমরা এসিতে সেট করলাম, দেখতে পাচ্ছেন বত্রিশ ভোল্ট, আমরা বত্রিশ ভোল্ট আউটপুট পাচ্ছি এবং ভোল্টেজ নেমে এসেছে চল্লিশ ভোল্টে, বিয়াল্লিশ ভোল্ট ছিল, চুয়াল্লিশ ভোল্ট ছিল সেখান থেকে। এবং আমরা টেম্পারেচারটা দেখি একবার, আমরা ওই হিটসিংয়ের উপরে দেখতে পাচ্ছেন টেম্পারেচার এখনও পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি, যেহেতু লোড টেস্টিংটা মাত্র শুরু করা হলো। এখানটিতে দেখতে পাচ্ছেন ফোর ওহম লোড রয়েছে, আর এখানটিতে দেখতে পাচ্ছেন already eight point two five ampere আমরা মানে ম্যাক্সিমাম পাচ্ছি। তো আমরা লোড টেস্টিংটা চালু রাখি, দেখি ম্যাক্সিমাম কত অ্যাম্পিয়ার পাওয়া যায়। যেহেতু আমাদের ফ্যান কন্ট্রোল রয়েছে তো আমাদের টেনশন নাই, হুট করে ফ্যান কন্ট্রোলটি চালু হয়ে গেলে আমরা বুঝতে পারবো এমপ্লিফায়ারটি আমাদের হিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন ওয়েবটি এখনও সাইনই রয়েছে, এখানটাতে ডিস্টরশন নাই, একদম ক্লিয়ার রয়েছে এবং আমাদের আউটপুট আস্তে আস্তে দেখতে পাচ্ছেন নয় অ্যাম্পিয়ার পর্যন্ত পুশ করছে। তো দেখুন বন্ধুরা, আমাদের ফ্যান কন্ট্রোলটি চালু হয়ে গেছে, অলরেডি হিটসিংটি পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছে গেছে এবং আমাদের অটো ফ্যান কন্ট্রোল সার্কিটটির সেন্সিটিভিটিটা কমানো ছিল। তো দেখুন এখন nine point four six ampere এবং ভোল্টেজ হচ্ছে এক থ্রি একত্রিশ দশমিক অষ্টানব্বই ভোল্টেজ। তো আমরা একত্রিশ দশমিক অষ্টানব্বই এবং nine point four six ampere গুণ করলে এই আউটপুটটা পেয়ে যাবো। মুন্না ভাই খুব সুন্দর বলছে, ভালো লেগেছে মুন্না ভাইয়ের অনেক। অনেকেরই হয়তো আউটপুট দেখে মাথা ঘুরে গেছে, তো এত আউটপুট ক্লাস এ এমপ্লিফায়ারে কীভাবে সম্ভব, শুধুমাত্র এটা আপনাদের ইলেকট্রনিক্সে সম্ভব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন মুন্না ভাই এটাকে এইট ওহমে লোড টেস্ট দিয়ে আপনাদেরকে দেখাবে। আমরা আপনাদেরকে ফোর ওহমে কত ওয়াট আউটপুট পাওয়া যাচ্ছে, আরএমএস ওয়াট আউটপুট, এটা যদি আমরা পিএমপিওতে হিসাব করি সেক্ষেত্রে আরও অনেক বেশি পাওয়া যাবে, অথবা আমরা যদি শুধুমাত্র ওয়াট ক্যালকুলেশন করতে যাই সেক্ষেত্রে আরও অনেক বেশি ওয়াট আপনাদেরকে আমরা দেখাতে পারি। তো দেখতে পাচ্ছেন এখানটিতে আগের যে অ্যাম্পিয়ারটা ছিল, এখন আমরা এইট ওহমে লোড টেস্ট দিব এবং আপনাদেরকে দেখাবো আমাদের এই সার্কিট থেকে এইট ওহমে কত ওয়াট আউটপুট পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন ফাংশন জেনারেটর আমরা অলরেডি সেট করে নিয়েছি এবং ভলিউমগুলো মুন্না ভাই ফুল করে দিচ্ছে সবগুলো আবার পুনরায়। তো এমপ্লিফায়ারটি আমরা ঠান্ডা করার পর আবার মানে লোড টেস্টটা চালু করছি। তো লোড টেস্টে অনেক পাওয়ার পড়ে, মানে প্রেশার পড়ে, লোড টেস্ট স্পিকার দিয়ে দেওয়া সম্ভব নয়, কারণ স্পিকার যদি আপনারা লাগান সেক্ষেত্রে আপনাদের কানের পর্দা নষ্ট হয়ে যাবে। ওয়ান কিলো হার্টজ ফ্রিকোয়েন্সি যদি আপনারা বক্সে লাগান সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন কি একটা অবস্থা হয়। তো দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ ভোল্ট এসি সাপ্লাই রয়েছে এবং আমাদের এখানটিতে ডাইরেক্ট দুশো সাতাশ ভোল্ট দেখতে পাচ্ছেন এখন, এখন ভোল্টেজ ভালো রয়েছে, লোড টেস্ট করে এখন মজা পাওয়া যাবে। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন ফাংশন জেনারেটর মুন্না ভাই চালু করছে। তো আমরা এখন দেখি এমপ্লিফায়ারটি থেকে মানে এই সার্কিটটা থেকে কত ওয়াট আউটপুট পাওয়া যায় এইট ওহমে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মুন্না ভাই এমপ্লিটিউড বাড়াতে আছে। তো এখানটিতে আমরা সাইন ওয়েভ দেখতে পাচ্ছি, এখন পর্যন্ত কার্ভ হয়নি বা সাইন ওয়েভটি ব্রেকডাউন হয়নি এখন পর্যন্ত। তো আমরা ততক্ষণ পর্যন্ত আউটপুট নিতে পারবো না, একদম সুন্দর আগে কার্ভটা শেপে নিয়ে আসা হোক, তারপরে আমরা আউটপুট নেব। তো দেখতে পাচ্ছেন এখন মাল্টিমিটারে ভোল্টেজ হচ্ছে, এই দেখুন আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি সাইন ওয়েভটি কি সাইন ওয়েভ রয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন মানে ব্রেকডাউন হলো। তো আরেকটু সুন্দরভাবে নেওয়া যাক জিনিসটাকে। তো দেখুন বন্ধুরা একদম স্মুথ করা হচ্ছে, এই তো হয়ে গেছে অলরেডি। তো বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন ভিডিওটি, তাহলে আপনারা মানে বুঝতে পারবেন একদম রিয়েল টাইম কেমনভাবে আউটপুট টেস্ট করা হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের এইট ওহমে আমরা অ্যাম্পিয়ার পাচ্ছি four point nine one ampere এবং আমরা ভোল্টেজ পাচ্ছি হচ্ছে thirty five point thirty two volt এবং আমাদের যেই লোডটি রয়েছে মানে ট্রান্সফরমারের উপরে লোড খুব কম পড়েছে, বিয়াল্লিশ ভোল্ট দেখতে পাচ্ছি। তার মানে বোঝা গেল যে এইট ওহম যদি আপনারা এই বক্স লাগান এমপ্লিফায়ারে, সেক্ষেত্রে আপনাদের লোডটি খুব কম টানবে এবং যদি ফোর ওহমের বক্স লাগান সেক্ষেত্রে লোডটি বেশি পড়বে এবং টু ওহম লাগালে আরও বেশি লোড পড়বে। তো দেখুন বন্ধুরা আমাদের one kilo hertz sine wave frequency এখন পর্যন্ত দেওয়া রয়েছে এবং এমপ্লিফায়ারটির ফ্যানও এখন পর্যন্ত চালু হয়নি। আমরা লোড টেস্টিংটি ততক্ষণ পর্যন্ত চালিয়ে রাখবো যতক্ষণ পর্যন্ত ফ্যানটি চালু না হচ্ছে। তো যেহেতু এইট ওহম সেহেতু হিট হতে অনেক টাইম লাগবে। আমি এখন আপনাদেরকে টেম্পারেচার মিটার দিয়ে মেপে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন উপরের দিকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তো আমি এখন নিচের দিক দেখাই আপনাদেরকে ভালোভাবে। তো দেখতে পাচ্ছেন নিচের দিকে অলরেডি গরম হওয়া শুরু করেছে, নিচের দিকে চুয়াল্লিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছে গেছে অলরেডি। আমাদের ফ্যানটি ফিফটি ডিগ্রি সেলসিয়াসে গেলে তারপর চালু হবে। তো যেভাবে লোডটি দেওয়া রয়েছে আশা করা যায় আরও আধা ঘন্টার মতন চালানো যাবে এমপ্লিফায়ারটি, তারপরে এটা ফিফটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছাবে। তবে আমাদের লোড রেজিস্টার কিন্তু অলরেডি হাই হিট আছে, কারণ অলরেডি আমরা একবার লোড টেস্ট করেছি এবং তখন আমরা এটাকে ঠান্ডা করিনি। তো লোড টেস্ট দেওয়ার সময় অবশ্যই অনেকে দেখা যায় যে মানে নাইক্রোম ওয়্যার রয়েছে সেটা দিয়ে লোড টেস্ট দেয়, সেটা কিন্তু অলরেডি হিট হয়ে লাল হয়ে যায়। তো লাল হয়ে গেলে ওহম কম বেশি হয়ে যায়, যে কারণে টেস্ট সফলভাবে সম্পূর্ণ হয় না এবং আপনারা একদম পর্যাপ্ত পরিমাণ যে ওয়াটটা থাকে সেটাও দেখতে পারবেন না। আর যেহেতু অসিলোস্কোপ মানে সবার কাছে থাকে না, সেহেতু কত ওয়াট আউটপুট পাওয়া যাচ্ছে সেটা বোঝা সম্ভব হয় না। তো আমাদের এটা দেখতে পাচ্ছেন ফোর পয়েন্ট নাইন জিরো অ্যাম্পিয়ারে পুশ করেছে। আর এম এস ওয়াট মাপার জন্য আপনাদেরকে যে সূত্রটা ফলো করতে হবে সেটা হচ্ছে আউটপুট যে ভোল্টেজটা আছে, মানে এই যে সাইন ওয়েভটা দেখতে পাচ্ছেন, এই সাইন ওয়েভটাকে একদম বজায় রেখে আউটপুটে কত ভোল্ট ম্যাক্সিমাম পাওয়া যাচ্ছে এসি ভোল্টেজ সেটা, এবং গুণন কত ভোল্টেজ মানে কত অ্যাম্পিয়ার পাওয়া যাচ্ছে আউটপুটে সেটাকে গুণ করলে আপনারা একদম ট্রু আরএমএস যেটা আছে সেটা পেয়ে যাবেন। মানে একটা এমপ্লিফায়ার থেকে আরএমএস ওয়াট কত সেটা পাবেন আপনারা। তো আরএমএস ওয়াটটা নর্মালি কমই পাওয়া যায় মানে এমপ্লিফায়ার থেকে। তো দেখতে পাচ্ছেন আমাদের সার্কিটের এফিসিয়েন্সি ভালো হওয়ার কারণে পর্যাপ্ত পরিমাণ আউটপুট এই সার্কিটগুলো থেকে পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছে গেছে, মানে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি প্রায়। আর মানে এখানে অ্যাম্পিয়ার পাওয়া যাচ্ছে দেখতে পাচ্ছেন ফোর পয়েন্ট নাইন জিরো এবং ভোল্টেজ পাওয়া যাচ্ছে thirty five point two three volt, যেটা গুণ করলে একশো বাহাত্তর পয়েন্ট আটচল্লিশ ওয়াটের মতন হয়ে থাকে এইট ওহম লোডে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের দুইশো প্লাস দুইশো ওয়াটের সার্কিটে আপনারা একশো বাহাত্তর ওয়াট পাচ্ছেন একশো বাহাত্তর ওয়াট পাচ্ছেন হচ্ছে এইট ওহম লোডে, এবং আমাদের ফোর ওহমে হচ্ছে দুইশো ওয়াটের পাওয়ার কথা, সেখানটাতে আমরা তিনশো ওয়াট পাচ্ছি। সেটা একমাত্র সম্ভব হচ্ছে ভালো মানের কম্পোনেন্ট এবং ভালো মানের ট্রান্সফরমার ব্যবহার করার কারণে। এই কারণে শুধুমাত্র আমরা সনি ট্রান্সফরমারগুলো দিয়ে এমপ্লিফায়ার তৈরি করে থাকি। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা চলুন এবার আমরা সাউন্ড টেস্ট করে দেখি এমপ্লিফায়ারটির থেকে কেমন পারফরমেন্স পাওয়া যায়। বন্ধুরা আমরা এখন এমপ্লিফায়ারটি সাউন্ড টেস্টিং করব। তো আমাদেরকে সাউন্ড টেস্টিংয়ে হেল্প করছে মুন্না ভাই, একদম লুঙ্গি পরে মুন্না ভাই রেডি। তো আপনাদেরকে এখন মুন্না ভাই দেখাবে সাউন্ড টাউন্ড সব কিছু বাড়িয়ে কমিয়ে। তো আমরা ফোনে কানেক্ট করে নিয়েছি, ডাইরেক্ট ব্লুটুথে বাজাচ্ছি না। এবং আমরা বক্স লোড দিয়েছি পনেরো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কলের এই দুই এই এই সাইডের বক্সটা এবং তিন ইঞ্চি ভয়েস কলের এই সাইডের বক্সটা। তো এখন আমি আপনাদেরকে সাউন্ড টেস্ট করে দেখাচ্ছি, দেখুন এমপ্লিফায়ারটি থেকে কেমন পারফরমেন্স পাওয়া যায়। তো মুন্না ভাই সং প্লে করুন, সব কিছু একদম জিরো করা আছে। এখন মুন্না ভাই আপনাদেরকে প্রত্যেকটা জিনিস বাড়িয়ে কমিয়ে দেখাবে। তো এটা হচ্ছে ভলিউম, এটা বেজ, এটা মিড, ট্রিপল ফুল দেন মুন্না ভাই, বাড়ান সাউন্ড।
বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল। এই এমপ্লিফায়ারটি বিষয়ে আরও অনেক কিছু আপনাদেরকে জানানো বাকি ছিল, তো ভিডিওটি অনেক লম্বা হওয়ার কারণে আর বড় করতে চাচ্ছি না। আজকে আমাদের মেন উদ্দেশ্য ছিল আপনাদেরকে এমপ্লিফায়ারটি লোড টেস্টিং করে দেখানো। যেহেতু আমাদের সার্কিটগুলো আবার চলে এসেছে, তাই লোড টেস্ট করে দেখিয়ে দিলাম আমাদের সার্কিটের ক্ষমতা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।